নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে পুঁই শাকের চচ্চড়ি recipe শেয়ার করব। আমি এখানে পরিমাণ মতো পুঁই শাক নিয়েছি। দেখুন বন্ধুরা, পুঁই শাকে ফুল চলে এসেছে। আমি ছোট করে কেটে নেব। আমি ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো পাঁচ ফোড়ন সর্ষে বাটা ও পেঁয়াজ বাটা। গরম তেলে প্রথমে আমি পাঁচ ফোড়ন নিয়ে নেব। পাঁচ ফোড়ন হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে পরিমাণ মতো লবণ নিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে লবণ পুঁই শাকের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি লো আঁচে 5 মিনিটের জন্য ঢেকে নেব। 5 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। পুঁই শাক প্রায় আমার হালকা সেদ্ধ হয়ে গিয়েছে। হালকা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে বেটে রাখা পেঁয়াজ বাটা, সর্ষে বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু আমি একসাথে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নেব। সঙ্গে সর্ষে বাটার জল অ্যাড করেছি। আমি এইভাবে 1 মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সঙ্গে আমি আরও কিছুটা জল অ্যাড করেছি। এবার আমি আরও 10 মিনিটের জন্য ranna করে নেব। তার জন্য 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। পুঁই শাক আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে ও জল প্রায় শুকনো হয়ে এসেছে। হালকা নাড়াচাড়া করে একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে এইভাবে নতুন পদ্ধতিতে নরম পুঁই শাকের চচ্চড়ি একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন টেস্টে এক নতুনত্ব পাবেন। দেখুন বন্ধুরা, পুঁই শাকের চচ্চড়ি দেখতে কত ভালো হয়েছে আর বন্ধুরা খেতেও দুর্দান্ত। বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। বন্ধুরা, আমার এই recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে পরের ভিডিও বানাতে সাহায্য করে। বন্ধুরা, আজ তবে এতটাই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন।